ইয়ে করছো?
ঘর মুছলাম, বাসন মাজবো, বাসনটা রয়েছে, বৃষ্টিটা একটু কমেছে, ওই জন্য বাসনটা মেজে।
সেই বৃষ্টি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। Sukla&ram vlog-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও যথেষ্ট খুবই ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে এখন হচ্ছে সময় 5:30 বাজে। আমি সকালবেলায় 5টা নাগাদই ঘুম থেকে উঠেছি। উঠে বাইরে মানে ঘরের কিছু বাসন টাসন ছিল, সেগুলো কলপাড়ের মানে রেখে টেখে আসলাম। আর বাইরে কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে, রাত থেকেই বৃষ্টিটা চালু হয়েছে, বেশ ভালো সুন্দর বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা কিন্তু খুবই ভালো। আর এত মানে রাত্রে বৃষ্টি হয়েছে আর সকালবেলায় ভিজে ভিজে এখন আমাকে কাজকর্ম করতে হবে, কারণ বৃষ্টি কখন থামবে সেই অপেক্ষায় কাজকর্ম করলে পরে আর ইয়ে হবে না। তা ভাবলাম যে আগে নিজের কাজকর্ম করে টোরে নিই, তারপরে বাদবাকি করবো। আর একবারে বৃষ্টিতে ভিজে মানে যদি থামে তো কাজ করবো, না তো ভিজে ভিজে কাজকর্ম করে টোরে নিয়ে একবারে স্নান টান করে নেব। তা আমার যারা নতুন মানে সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদেরকেও অসংখ্য আগের থেকেই ধন্যবাদ দিয়ে দিলাম, কারণ জানি তোমরাও এক সময় আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, এই আশাই তোমাদের কাছ থেকে আমি আছি। আর বড়বাবু উঠে গেছে সকালে, দুজনেই উঠে গেছে, দেখেছো ভালো হাওয়াও দিচ্ছে কিন্তু বাইরে, মানে দরজাটা আমার খোলা আছে, যার কারণে মানে এ বাইরের এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই হাওয়াটা আবার যখন প্রচুর গরম পড়ে তখন আবার পাওয়া যায় না এই হাওয়াটা। তা চলো আগে কাজকর্ম করা যাক। আর এদিকে বড়বাবু এই সকালবেলায় নিজের একটু মানে কাজ করছিল সকালবেলায়। তা উনি উঠে মানে আমরা দুজনেই একসঙ্গেই উঠেছি, উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে আমি বললাম চা খাবে? তা বললো হ্যাঁ, আগে তুমি কাজকর্ম করো তারপরে চা খাবো। এই দেখো, দেখেছো বাইরের ওয়েদারটা কত সুন্দর না, মানে বেশ কি সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এদিকে মানে হাওয়া দিচ্ছে। আর বাড়িতে কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, সবার দরজা বন্ধ, কারণ বৃষ্টি হলে তো সবাই একটু আরামে ঘুমাতে ভালোবাসে, আর আমারও ভালো লাগে বৃষ্টির সময়। কিন্তু যেদিন ভাবি যে একটু লেট করে ঘুমাবো সেই দিনই মানে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। এইটাই মানে ওই ইয়ে সব মানে জানি না সবার ক্ষেত্রে হয় কি না, আমার ক্ষেত্রে এরকমই হয়। এই যেদিন ভাবি একটুখানি তাড়াতাড়ি মানে লেট করে ঘুমাবো সেদিন তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। তা বেশ এখন একটু বৃষ্টিটা একটু ধরেছে, তা যাই এই ফাঁকে আমি আমার কাজকর্মগুলো আগে সব করে নিই, কাজকর্মগুলো করে নিয়ে তারপরে আর বাদবাকি সব গল্প হবে।
বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে কাজ করছে।
মুখ ধোয়া হচ্ছে। মুখ ধুকছো কি এ করছো?
ঘর মুছলাম, বাসন মাজবো, বাসনটা রয়েছে, বৃষ্টিটা একটু কমেছে, ওই জন্য বাসনটা মেজে নিই।
সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি আজ থেকে শুরু হয়েছে বৃষ্টি। সব গাড়ি টাড়ি সব ভিজে গেছে। বাসন মাজা শুরু।
তারপরে সমস্ত কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। এবার একটু চা বসিয়ে দিয়েছি আদা দিয়ে লাল চা। বৃষ্টি হচ্ছে যার কারণে আর দোকানে গিয়ে দুধ আনার মানে ইচ্ছা হচ্ছে না, বেরোতে ইচ্ছা হচ্ছে না, যার কারণে লাল চা বসিয়ে দিয়েছি। আর লাল চা খেতে আমার খুবই ভালো লাগে আদা দিয়ে। বরবাবুর একটু দুধ চা ভালো লাগে, কিন্তু করে দিলে আবার লাল চাও খেয়ে নেয়, অসুবিধা নেই। তা এই যে আমার সব রান্নার প্রস্তুতি চলছে, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা ব্রেকফাস্ট করবো না, একবারেই রান্নাবান্না করে নেব, কারণ রান্নাটা একবারে বৃষ্টি হচ্ছে, রান্নাবান্না করে নিয়ে তারপরে আর এদিকে এনার তো সকালবেলা স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। উনি বললো যে আমি সকালবেলা স্নান টান করে নিই, তারপরে ইয়ে করবো না তো আর সারাদিনে আর বৃষ্টিতে ইচ্ছা করে না স্নান করার কথা। তারপরে এদিকে আমি তো মানে সব সবজি টবজি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই যে আজকে রান্না করব লাউ। একটু আগে থেকে ছোলার ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল আর লাউটা একটু বুড়ো, এত মানে ইয়ে হয়ে গেছে, পেকে গেছে লাউটা, দানাগুলো শক্ত হয়ে গেছে এত ইয়ে। তাই ভাবলাম যে কুকারে না দিলে এটা আর মানে সেদ্ধ হবে না। তা ওই ছোলার ডাল আর লাউটা একসঙ্গে কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে দিলাম, একটু নরম হয়ে গেছে লাউটা। এবার একটু ফোড়ন দেবো। আর কটা বড়ি ভেজেছি, বড়ি দিয়ে আর লাউ দিয়ে করব, বেশ ভালো লাগে খেতে বড়ি দিলে। এইগুলো হচ্ছে কেনা বড়ি, মানে আমি দোকান থেকে কিনে নিয়েছি। ঘরে ঘরে করা বড়ি মা কোনো বছর করে, কোনো বছর করে না। তা দোকানের কেনা বড়িও খেতে খারাপ লাগে তা না, যথেষ্ট ভালো লাগে। আর এই বড়িগুলো হালকা এবার তেলে ভেজে নিয়ে আর তারপরে এবার জিরে ফোড়ন দেবো, একটু জিরে শুকনো লঙ্কা এই ফোড়ন দিয়ে আর যে লাউটা ইয়ে করেছিলাম ওইটা ঢেলে দেবো। এই হলুদটা তেলের উপর দিলাম কেন, একটু মানে হলুদের গন্ধটা চলে যাবে, মানে উপর থেকে দিলে একটা কাঁচা গন্ধ থাকে, তেলের উপর দিলে সেই হলুদের গন্ধটা থাকে না। এই দিয়ে আর লাউটা রান্না হবে। লাউটা ঢেলে দিয়ে একদম শুকনো শুকনো লাউ রান্না হবে।
আর লাউ রান্না করব, আর একটা দেখি কিছু একটা করব, সেটা ভাবছি কী করব। আগে এটা তো রান্না হয়ে যাক। তারপরে এই দেখো আমার লাউটা একদম শুকনো শুকনো করে কমপ্লিট হয়ে গেছে লাউটা রান্না। তারপরে ভাবলাম যে একটু ডাল করি। তা ভাবলাম শুধু ডাল করুন, ডালটা সবসময় শুধু করি, একটু পাট শাক দিয়ে ডাল করি। পাট শাক দিয়ে ডাল করব। তাই পাট শাকের মানে পাট শাকটা আগে একটু ভেজে ভেজে নিচ্ছি। ভেজে মানে একটু রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা রাঁধুনি এইটা ফোড়ন দিয়ে পাট শাকটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। আগের দিন বাড়িতে গেছিলাম সেই পুজোতে, তখন ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তা গ্রামের পাট শাক তো খুব টেস্ট হয়, মানে মাঠের পাট শাক। আর এমনি এখানে কলকাতার পাট শাকগুলো কেমন একটা মানে রান্না করলে শক্ত শক্ত টাইপের থেকে যায়, অত টেস্ট লাগে না খেতে। আর এই পাট শাকগুলো খুব সুন্দর ছিল, তা ছাড়িয়ে বেছে টেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই একটু কুচি করে নিলাম। আর এই মুসুর ডাল একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে পাট শাকটা ভাজা হলে ওই ডালটা ওর মধ্যে ঢেলে দিয়েছি। এই ডালটা কিন্তু আমার খেতে বেশ বেশ ভালো লাগে, খুব টেস্টও লাগে খেতে। আর এই ছিল আজকে হচ্ছে আমার রান্না। তারপরে সন্ধ্যাবেলায়, দুপুরবেলা তো বেশ সবাই মানে রান্না বান্না করে টোরে খাওয়া দাওয়া করে নিয়ে রেস্ট নিলাম। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো দুদিনের বেলা আর কি বলবো। তারপরে এই যে বিকালবেলায় কী করলাম, ভাবলাম যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় তো কিছু মানে সন্ধ্যাবেলায় কিছু বড়া টড়া হলে কি ভালো লাগে খেতে। তা কতগুলো কলা ছিল, কলাগুলো অনেকদিন ধরে পড়ে আছে, খাওয়া হয়নি ফ্রিজের মধ্যে। তা আমি কী করলাম, কলাগুলো ছাড়িয়ে নিয়ে ওটার মধ্যে সুজি, ময়দা, চিনি আর এইগুলো দিয়ে এই যে বড়া বানাচ্ছি। এই বড়াগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে আর বেশ ভালো লাগে। আর আমি অল্প তেলে বানাচ্ছি বলে একটু মানে পুড়ে পুড়ে যাচ্ছে, কালচে কালচে হয়ে যাচ্ছে, কিন্তু মানে বেশ ভালোও লাগে খেতে। আর তারপরে সন্ধ্যাবেলায় রান্না আমি এইদিকে চাপিয়ে দিয়েছি। এটা করব হচ্ছে বেগুন আলু দিয়ে কষা করব, আর হচ্ছে সঙ্গে পরোটা করব। এই বেগুন আলুর কষাটা মানে এটার মধ্যে কিছুই দেবো না, শুধু একটু হালকা সামান্য আদা বাটা দিয়ে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একদম ঢেকে ঢেকে কষা মতন করে নেব। আর সঙ্গে থাকবে পরোটা। আর যে পরোটাটা হচ্ছে মাখা আছে ময়দাটা, ময়দার পরোটা করব আজকে, আটার পরোটা না, মানে ময়দা আটা দুটোই মিলানো আছে। এটা হচ্ছে বরবাবু এই ময়দাটা মেখে দিয়েছিল, বেশ সুন্দর মাখা আছে ময়দাটা। আমি এখন শুধু এই লেচি কেটে নিয়েছি। এবার এইগুলো পরোটা করে নিলেই আমার রাত্রে রান্নাবান্না রেডি। তা তোমরা কে কেমন বৃষ্টি দিনে খাওয়া দাওয়া করো, কে কেমন রান্নাবান্না করো অবশ্যই জানাও। আর আমার তো বৃষ্টি দিন হলে আমার তো খুবই খিচুড়ি আমার খুব ভালো লাগে।
বাট আজকে শুক্রবার খিচুড়ি হবে না, খিচুড়ি নেক্সট দিন মানে খিচুড়িটা হবে। তো আমার তরকারিটা এখানে আমার রেডি হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো সেঁকে নেব। আর সেঁকে নিয়ে এখন বেশ ভালো রাত্র হয়ে গেছে। আর বাইরে কিন্তু এখনও হালকা হালকা বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে বৃষ্টি ঝরে গেছে হালকা। তাই এই যে পরোটা বেলে নিয়েছি, একটা তিন কোনা করে পরোটা করবো। তা ফার্স্টে আমি একটাই তিন কোনা পরোটা করেছিলাম, তারপরে ভাবলাম না গোল। তা পরোটাটা ভেজে নিয়ে এবার আমরা হচ্ছে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে নিলাম। আর এই পরোটাটা খেতে মানে এত সুন্দর মানে ময়ামটা দিয়েছিল, খুব ভালো মুচমুচে হয়েছিল। আর এই একটাই তিন কোনা পরোটা বানিয়ে তারপরে কী করলাম, আমি সবগুলো গোল পরোটাই বানিয়ে দিলাম। বসে বসে তিন কোনা পরোটা আবার বেলবো, আর ইচ্ছা হচ্ছে না করতে। তা আর বাইরে বৃষ্টিটা একটু ধরেছে, ওই জন্য এই ছিল আমার আজকে রাত্রে রান্নাবান্না। মানে রাত্রে কি সারাদিনের যা করেছি টুকটাক তোমাদেরকে সেটাই সব দেখিয়ে দিলাম। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে বৃষ্টিটা একটু মানে দেখেছো ঝরেছে, একটু হালকা ছিটি ছিটি বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, আর এই কুকুরটা সব এটা হচ্ছে, এ হচ্ছে আমাদের বাড়িতেই থাকে, তাই বৃষ্টির মধ্যে এও ওরকমই মানে ভিজে ভিজে থাকছে, মানে কত কষ্ট এদেরও বৃষ্টির মধ্যে মানে।